ফসলি জমির মাটি ফেটে চৌচির। ফসলে আবাদের জন্য কৃষক জমি তৈরি করলেও সেচের পানির অভাবে তা এখন আটকে আছে। চলতি ধান আবাদের মৌসুমে Chandpur এর মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের আওতাধীন এলাকাগুলোতে ইরি ও বোরো ধান রোপণ করার কথা ছিল। পাশাপাশি অনেকে চাষ করতেন রবি শস্য। তবে কর্তৃপক্ষ সেচকালে পানি প্রবাহ বন্ধ রাখায় এখনও বেশিরভাগ জমি অনাবাদী।
পানি সেচের কারণে আমরা হয়তো ফসলটা ঠিক মতন উৎপাদন করতে পারিনি।
পানির লেগে মনে করেন ফসল করতে পারি না। এই ইরি আমরা মনে করেন আরো এক মাস আগে লাগাইতে পারি, কিন্তু পানির অভাবে লাগাইতে পারি নাই।
সরকার বড় করে করে শুরু করে কত আমাকে মধ্যে পানি যেন না থাকে, এই চাই আমরা।
সেচ মৌসুমের শুরুতে জমিতে পানি না পাওয়ায় কৃষক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে মন্তব্য কৃষক নেতাদের। কর্তৃপক্ষ বলছে, দীর্ঘমেয়াদী সুবিধা পেতে প্রকল্পের খাল ও বাঁধের সংস্কার কাজ চলছে, শেষ হলেই পানি সরবরাহ হবে।
এই বিষয়টা আরও আগে হওয়া দরকার ছিল, তবে এবছর যদিও ক্ষতি হয়, পরবর্তীতে সেটা আমরা মনে করি যে ক্ষতিটা পূরণ হয়ে যাবে।
আমাদের যে এক্সিস্টিং যে ক্যানেল লাইনিং ক্যানেলগুলো আছে, এগুলোতে যে মেরামত কাজটুকু মেরামত করা এবং হচ্ছে নতুন ক্যানেলগুলো এগুলো হচ্ছে সংস্কার করার পরে আমরা এই পানিটা হচ্ছে আমরা ছাড়ার জন্য পদক্ষেপ নিয়েছি।
মতলব উত্তরে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পে পানি সরবরাহের জন্য উদমদি ও কালীপুরা এলাকায় দুটি পাম্পিং স্টেশন রয়েছে। আর চলতি বোরো মৌসুমে প্রকল্পের ২৭,০০০ হেক্টর জমির মধ্যে প্রায় ১০,০০০ হেক্টর জমিতে ধান আবাদের কথা ছিল। ফারুক আহমদ, সময় সংবাদ, Chandpur.